ওই পাশ থেকে ওই গ্রাম থেকে ওই এই গ্রামে আসার কোনো ব্রিজ নেই, রাস্তা হচ্ছে এই নৌকা করে পার হয়। এবং নৌকাটা দেখুন কিভাবে পার হয়, এই যে দেখুন না, এই দড়িটা বেয়ে বেয়ে পার হতে হয়। তো শত শতবার যাতে কাকা আমি অনেক অনেক ভালো লাগছে আসলে। Man vs Wild দেশি Bear Grylls আমরা নতুন একটা সংগ্রাম উন্মোচিত করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে এই যে আমি বর্তমানে করতোয়া নদীতে আছি, এই করতোয়া নদীর এক পাশ হচ্ছে মাকড়কোলা গ্রাম। একটু দেখাও মাকড়কোলা গ্রামটা, ওকে।
এই যে
আর এই পাশটা দেখো, এই পাশটা, এই পেছনের গ্রামটা হচ্ছে কি কাকা?
পুরাতন টেপরি।
পুরাতন টেপি, তাই না? তো এই পাশে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার একটাই মাত্র রাস্তা, সেটা হচ্ছে নৌকা পার হয়। এবং নৌকাটা কিভাবে পার হয় দেখুন, এই যে দড়ি বেয়ে বেয়ে পার হতে হয়। তো এটা কাকার সাথে আমি চেষ্টা করতেছি। আসো এই পাশে আসো সিয়াম, এদিকে আসো। তো আসলে অনেক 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 ভালো লাগছে আসলে এরকম দড়ি ধরে পার হওয়া। আহ আসলে অসাধারণ একটা অনুভূতি যে এরকম দড়ি ধরে পার হয়ে আমরা পার হচ্ছি। আহ কতটা সুন্দর আসলে। তো আপনারাও এরকম রোমাঞ্চকর অনুভূতি হয়তো সাক্ষী হতে পারেন।
স্যার ধীরে, আপনি পড়ে গেলেন কি হলো?
সিয়াম, আমাকে তো অনেক ভালো লাগছে,
জি স্যার।
বাস দেখাও, বাস দেখাও,
বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
বাস দেখাও।
আচ্ছা, আপনারা এই পাশে বাসের সাথে এটা বাইরে রেখেছেন।
হুম।
ও তো কই আসলে
অনেক অনেক দেখুন, ওই পাশ থেকে ওই গ্রাম থেকে ওই এই গ্রামে আসার কোনো ব্রিজ নেই বা কোনো রাস্তা নেই, একমাত্র রাস্তা হচ্ছে এই নৌকা করে পার হয়। এবং নৌকাটা দেখুন কিভাবে পার হয়, এই যে দেখুন, এই যে যে দড়িটা যাচ্ছে না, এই দড়িটা বেয়ে বেয়ে পার হতে হয়। তো আমরাও আজকে এই নতুন সংগ্রামে আমরাও যুক্ত হতে পেরেছি। আজকে তো আমরা প্রথমবার এরকম যুক্ত হতে পারলাম। আর এই কাকারা প্রতিদিন শত শতবার যাতে কাকা আমি ও যাই হোক, অনেক অনেক ভালো লাগছে। সিয়াম, তোমার কি অনুভূতি বলো?
আমার অনুভূতি তো অসাধারণ।
আসলেই। আর এই এই যে বুদ্ধিটা, এটা পুরোপুরি হচ্ছে সিয়ামের। ওকে আমি বললাম যে সিয়াম কি করা যায় বলো, আমরা নতুন একটা জায়গায় যেতে চাই, তো ও আমাকে এখানে আনলো। সিয়াম তোমাকে ধন্যবাদ। আর ভিউটা দেখুন আসলে কতটা সুন্দর, আহ দারুণ একটা অনুভূতি, তাই না সিয়াম?
জি স্যার।
এটা আসলে অসাধারণ। চলো,
কিন্তু আজকে আমরা অনেক হয়রান্তের ভিতরে পড়ছি, মানে
হ্যাঁ আজকে আমরা যদিও অনেক হয়রানির মধ্যে পড়ে আছি, বাট এটা আসলে
আমরা প্রায় ছয় সাতটা গ্রাম ঘোরার পরে এইখানে গন্তব্য এসে পৌঁছাচ্ছি।
হ্যাঁ ছয় সাথে আহ অনেক অনেক ভালো লাগছে আসলে, কতটা সুন্দর আসলে। তোমার চির চলার পথে এই অসাধারণ আসলে।